মরা গরু কিন্তু খাওয়া যায় না, মরা উট কিন্তু খাওয়া যায় না, মরা বকরি কিন্তু খাওয়া যায় না, মরা মুরগি কিন্তু খাওয়া যায় না। আমার নবী আপনার নবী ডাক দিয়া কয়, আল্লাহ ও মনিব, মরা গরু আমার উম্মতের জন্য তুমি হারাম করে দিয়েছো, মরা উট তুমি আমার উম্মতের জন্য হারাম করে দিয়েছো, মরা ছাগল আমার উম্মতের জন্য তুমি হারাম করে দিয়েছো, মরা মুরগি আমার উম্মতের জন্য তুমি হারাম করে দিয়েছো। আমার নবী ডাক দিয়া কয়, আল্লাহ, কিন্তু মরা মাছ তুমি আমার উম্মতের জন্য হারাম করিও না। যদি আমার উম্মতের জন্য তুমি মরা মাছ তুমি হারাম করে দাও, আমার উম্মত খাইবে কি, আমার উম্মত খাইবে কি? জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। একটু খেয়াল করে দেখেন আমার নবী আমাদের জন্য কেমন রহমত, কেমন বরকত। এরই আমার পীরপুরের বাবারা, আমার যুবক ভাইয়েরা, আপনারা জবান খুলে বলেন, এই যে আমরা এত স্বাদের মাছ খাই, এত স্বাদের মাছ আমরা ভক্ষণ করি, এই মাছের মধ্যে যেই মাছটা সবচেয়ে আগে মারা যায় সেই মাছটার নাম কি? কথা কোন, সেই মাছটার নাম কি? সেই মাছটার নাম ইলিশ মাছ। কত মজার মাছ! আপনারা দেখবেন সেই ইলিশ মাছকে যখন ওই সাগর থেকে উঠানো হয়, ওই নদী থেকে উঠানো হয়, উঠানো মাত্রই একটা বা দুইটা তিনটা চাইট মারে, এরপরে মাছটা মারা যায়, এরপরে মাছটা কিন্তু মারা যায়। এই যে আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন, আমার আল্লাহর ডাক দিয়া কই, আল্লাহ সব কিছু তুমি হারাম করে দিলা, কিন্তু মাছকে আমার উম্মতের জন্য মরা মাছকে তুমি হারাম করে দিও না। আল্লাহ ডাক দিয়া কই, হাবিব হাবিব গো, ও হাবিব, আপনি আমি আল্লাহর দরবারে চেয়েছেন, যান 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 যান, আমি আপনার উম্মতের জন্য মরা মাছকে আমি আল্লাহ হালাল করে দিলাম। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এরে বাজানা বাজানা বাজান বাজানা নেই, শুধু কি তাই, শুধু কি তাই, আপনারা হয়তো বা অনেকে জানেন, অনেকে জানেন না, এই যে আমাদের উপর ফরজ গোসল ফরজ হয়ে যায়, আমাদের উপর ফরজ গোসল ফরজ হয়ে যায়। আমরা একবার ফরজ গোসল করলে আমাদের শরীর পাক পবিত্র হয়ে যায়। কথা কোন ঠিক না বেঠিক? আমরা একবার মাত্র গোসল করলে আমাদের শরীর পাক পবিত্র হয়ে যায়। কিন্তু ইসলামের শুরুর দিকে এই বিধানটা এমন ছিল না। একটা মানুষের উপর যখন গোসল ফরজ হতো, তার উপরে সাতবার গোসল করা ফরজ ছিল। আমার নবী ডাক দিয়া কয়, আল্লাহ ও আল্লাহ, যদি আপনি ভাদর মাস বলেন বা গরমের সময় বলেন, আমার উম্মত না একবারের জায়গায় সাতবার গোসল করলো, যখন মাঘ মাসে শীত আসবে, যখন বড় ঠান্ডার সময় এসে পড়বে, আমার উম্মত তো সাতবার গোসল করতে পারবে না, আমার উম্মতের বড় কষ্ট হয়ে যাবে। আমার নবী ডাক দিয়া কই, আল্লাহ, এই সাতবার ফরজ গোসলটাকে আপনি দয়া করে আমার দিকে তাকাইয়া আপনি একবারের মধ্যে নিয়ে আসেন। আল্লাহ ডাক দিয়া কই, হাবিব আমার, দোস্ত আমার, বন্ধু আমার, আমি তো আপনার জন্য বড় দেওয়ানা, আমি তো আপনার জন্য বড় পাগল। আপনি আমার কাছে চেয়েছেন, যান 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 যান, আপনি হাবিবের দিকে তাকাইয়া আমি সেই সাতবারের ফরজ গোসলকে আমি একবারের মধ্যে এনে দিলাম। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। ও তোর পিছে পিছে ঘুরছে সমন, পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানি হবে তোর সমন জারি। দেখ না মন যাক মারিয়ে দুনিয়াদারি, দেখ না মন যাক মারিয়ে দুনিয়াদারি। ভাই বন্ধু আর আপন জনা, সঙ্গে তোমার কেউ যাবে না। ঠিক কিনা বলেন? ভাই বন্ধু আর আপন জনা, সঙ্গে তোমার কেউ যাবে না। ও তুমি আইসো একা যাইবা একা, আইসো একা যাইবা একা, সঙ্গে তোমার কেউ রবে না। দেখ না মন যাক মারিয়ে দুনিয়াদারি, দেখ না মন যাক মারিয়ে দুনিয়াদারি। সকলে জবান খুলে উচ্চ আওয়াজ একবার পড়ি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম মুসল্লিন কেরাম, আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, সকলের খেদমতে আমি গুনাহগার আবারও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুকরিয়া আদায় করি ওই মহান রাব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ পাক গত শুক্রবারের নেই এই শুক্রবারেও আপনাকে আমাকে দুনিয়াবি সকল কাজ কর্ম থেকে বিরত রেখে এই শুক্রবার জুমার দিন আল্লাহর ঘরে মসজিদে আসার, বসার, জুমার নামাজ আদায় করার সেই তৌফিক দান করেছেন। এই জন্য সকলে শুকরিয়া তান জবান খুলে উচ্চ আওয়াজে একবার পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ দরুদ সালাম ওই পেয়ারা নবীর নূরানি কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, যিনি নূর নবী, যিনি গায়েবের খবর দেনেওয়ালা, সেই শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসাবে আমরা এই দুনিয়াতে আসতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদের না চাওয়া ফরিয়াদ কবুল করে আমাদেরকে এত বড় বড় একটি নিয়ামত দান করেছেন। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসাবে এই দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন। এই জন্য শুকরিয়া তার উচ্চ আওয়াজ একবার পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকে আমরা আলোচনা শুনব ইমানের গুরুত্ব এবং ইমানটা কি, এবং হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য কেমন রহমত বানিয়ে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন, সে বিষয়ের উপরে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আল্লাহ যেন আমাকে বলার, সবাইকে শ্রবণ করে সেই তৌফিক দান করে, সকলে পড়ে আমিন। সকলে একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা এরে বাজান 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 রে, আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন, হায়াতুন নবী, জিন্দা নবী, নূর নবী, নবীদের নবী। আমার নবী আমাদের জন্য কেমন রহমত, কেমন বরকত। আমরা আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। জবান খুলে কি একবার বলা যাবে সুবহানাল্লাহ? আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা বান্দারে, এরে আমার বান্দারা তোমরা শোনো, আমি আল্লাহ ইসলামটারে একেবারে পরিপূর্ণ করে দিয়েছি, একেবারে ইসলামটাকে সম্পূর্ণ করে দিয়েছি। এই নরসিংদীর জমিন থেকে, এই রায়পুরা পীরপুরের জমিন থেকে যদি আল্লাহকে আমরা প্রশ্ন করি, আল্লাহ আপনি যে বললেন ইসলামটাকে আপনি পরিপূর্ণ করে দিয়েছেন, ও কাবার মালিক, এই ইসলামটাকে আপনি কিভাবে পরিপূর্ণ করে দিলেন? আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা বান্দারে, আমার বান্দারা তোমরা শোনো, আমি আল্লাহ তোমাদের মাঝে আমার হাবিব রাহমাতুল লিল আলামিন দু জাহানের বাদশা নবীর পাঠাইয়া আমি আল্লাহ ইসলামটারে একেবারে পরিপূর্ণ করে দিয়েছি। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বাজানা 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 রে, ওই নবী আমার নবী আপনার নবী হায়াতুন নবী জিন্দা নবী আমাদের জন্য কেমন রহমত, আমাদের জন্য কেমন বরকত। আপনারা সকলে জানেন মরা গরু কিন্তু খাওয়া যায় না, মরা উট কিন্তু খাওয়া যায় না, মরা বকরি কিন্তু খাওয়া যায় না, মরা মুরগি কিন্তু খাওয়া যায় না। আমার নবী আপনার নবী ডাক দিয়া কয়, আল্লাহ ও মনিব, মরা গরু আমার উম্মতের জন্য তুমি হারাম করে দিয়েছো, মরা উট তুমি আমার উম্মতের জন্য হারাম করে দিয়েছো, মরা ছাগল আমার উম্মতের জন্য তুমি হারাম করে দিয়েছো, মরা মুরগি আমার উম্মতের জন্য তুমি হারাম করে দিয়েছো। আমার নবী ডাক দিয়া কয়, আল্লাহ, কিন্তু মরা মাছ তুমি আমার উম্মতের জন্য হারাম করিও না। যদি আমার উম্মতের জন্য তুমি মরা মাছ তুমি হারাম করে দাও, আমার উম্মত খাইবে কি, আমার উম্মত খাইবে কি? জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। একটু খেয়াল করে দেখেন আমার নবী আমাদের জন্য কেমন রহমত, কেমন বরকত। এরই আমার পীরপুরের বাবারা, আমার যুবক ভাইয়েরা, আপনারা জবান খুলে বলেন, এই যে আমরা এত স্বাদের মাছ খাই, এত স্বাদের মাছ আমরা ভক্ষণ করি, এই মাছের মধ্যে যেই মাছটা সবচেয়ে আগে মারা যায় সেই মাছটার নাম কি? কথা কোন, সেই মাছটার নাম কি? সেই মাছটার নাম ইলিশ মাছ। কত মজার মাছ! আপনারা দেখবেন সেই ইলিশ মাছকে যখন ওই সাগর থেকে উঠানো হয়, ওই নদী থেকে উঠানো হয়, উঠানো মাত্রই একটা বা দুইটা তিনটা চাইট মারে, এরপরে মাছটা মারা যায়, এরপরে মাছটা কিন্তু মারা যায়। এই যে আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন আমার আল্লাহর ডাক দিয়া কই, আল্লাহ সব কিছু তুমি হারাম করে দিলা, কিন্তু মাছকে আমার উম্মতের জন্য মরা মাছকে তুমি হারাম করে দিও না। আল্লাহ ডাক দিয়া কই, হাবিব হাবিব গো, ও হাবিব, আপনি আমি আল্লাহর দরবারে চেয়েছেন, যান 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 যান, আমি আপনার উম্মতের জন্য মরা মাছকে আমি আল্লাহ হালাল করে দিলাম। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এরে বাজানা বাজানা বাজান বাজানা নেই, শুধু কি তাই, শুধু কি তাই, আপনারা হয়তো বা অনেকে জানেন, অনেকে জানেন না, এই যে আমাদের উপর ফরজ গোসল ফরজ হয়ে যায়, আমাদের উপর ফরজ গোসল ফরজ হয়ে যায়। আমরা একবার ফরজ গোসল করলে আমাদের শরীর পাক পবিত্র হয়ে যায়। কথা কোন ঠিক না বেঠিক?
আমরা একবার মাত্র গোসল করলে আমাদের শরীর পাক পবিত্র হয়ে যায়, কিন্তু ইসলামের শুরুর দিকে এই বিধানটা এমন ছিল না। একটা মানুষের উপর যখন গোসল ফরজ হতো, তার উপরে সাতবার গোসল করা ফরজ ছিল। আমার নবী ডাক দিয়া কয়, আল্লাহ, ও আল্লাহ, যদি আপনি ভাদর মাস বলেন বা গরমের সময় বলেন, আমার উম্মত না একবারের জায়গায় সাতবার গোসল করলো, যখন মাঘ মায়া শীত আসবে, যখন বড় ঠান্ডার সময় এসে পড়বে, আমার উম্মত তো সাতবার গোসল করতে পারবে না, আমার উম্মতের বড় কষ্ট হয়ে যাবে। আমার নবী ডাক দিয়া কয়, আল্লাহ, এই সাতবার ফরজ গোসলটাকে আপনি দয়া করে আমার দিকে তাকাইয়া আপনি একবারের মধ্যে নিয়ে আসেন। আল্লাহ ডাক দিয়া কয়, হাবিব আমার, দোস্ত আমার, বন্ধু আমার, আমি তো আপনার জন্য বড় দেওয়ানা, আমি তো আপনার জন্য বড় পাগল। আপনি আমার কাছে চেয়েছেন, যান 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 যান, আপনি হাবিবের দিকে তাকাইয়া আমি সেই সাতবারের ফরজ গোসলকে আমি একবারের মধ্যে এনে দিলাম। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বাজান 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 রে, আমার নবী, আপনার নবী রাহমাতুল লিল আলামিন আমাদের জন্য রহমত, আমাদের জন্য বড় বরকত, কিন্তু মনের মধ্যে বড় দুঃখ লাগে। আপনারা খেয়াল করলে দেখবেন এই বাংলার জমিনে এমনও কিছু মানুষ দেখা যায়, মুখের মধ্যে দাড়ি, মাথার মধ্যে পাগড়ি, শরীরের মধ্যে জুব্বা, তিন বেলা মেসওয়াক করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সব কিছু ঠিক আছে, কিন্তু খেয়াল করলে দেখবেন কিছু কিছু মানুষ দেখা যায়, কিছু কিছু বড় বড় হুজুর দেখা যায়, নবীর শান শুনলে তাদের অন্তরের মধ্যে শান্তি লাগে না, ঠিক কিনা বলেন? আছে না নাই? নবীর শান শুনলে শান্তি লাগে না, নবীর দুরূদ পড়লে তার মনের মধ্যে শান্তি লাগে না, নবীর কিয়াম করলে তার মনের মধ্যে শান্তি লাগে না, নবীর সম্মান বললে তার মনের মধ্যে শান্তি লাগে না। এরে বাজানা বাজান বাজান রে, আবু বকর সিদ্দিক আমার নবীকে দেখেছে, আবু জাহেল আমার নবীরে দেখেছে। আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আপনার চেহারা এত সুন্দর, আমি আবু বকর সিদ্দিক যখন একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, এক টানা আমি 7 দিন অনাহার থাকি গো নবী, আমি যেই মাত্র আপনার নবীর কদমে আসি, আমি যেই মাত্র আপনার নবীর চেহারা মোবারকের দিকে তাকাই, আপনার চেহারা মোবারক এত সুন্দর, আপনার চেহারার দিকে তাকানোর পরে আমি আমার 7 দিনের ক্ষুধা নিবারণ হয়ে যায়। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ।
এরপরে আসুন, আবু জাহেল আমার নবীরে দেখলো, আমার নবীর দিকে তাকাইলো, আমার নবীর দিকে তাকাইলো, আমার নবীর দিকে তাকায় তাকায় আবু জাহেল বলে, মুহাম্মদ, এই মক্কার জমিনে, এই আরব আমিরাতে আমি কত সুন্দর সুন্দর মানুষ দেখলাম, কিন্তু তোমার মতো এত বেসুন্দর মানুষ, তোমার মতো এত কালো মানুষ আমি জীবনও দেখি নাই। জবান খুলে কি নাউজুবিল্লাহ বলা যাবে না? হায় রে হায়, আবু বকর সিদ্দিক আমার নবীরে দেখলো, হযরত আবু বকর সিদ্দিক আমার নবীরে দেখলো, ওই আবু জাহেল আমার নবীরে দেখলো। এক সাহাবী ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আবু জাহেল আপনারে দেখে বলল আপনি বড় সুন্দর, আবু বকর সিদ্দিক আপনাকে দেখে বলল আপনি বড় সুন্দর। ইয়া রাসূলুল্লাহ, এটার কারণ কি, এটার কারণ কি? আমার নবী ডাক দিয়া কয়, সাহাবীরা রে, তুমি শোনো, আমি নবী হলাম আইনা, আল্লাহ দেখা নাই না, আমার দিকে যে তাকায় যে যেমন তাকে সে তেমনই দেখতে পায়। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। জন্ম আমার নবীর যুগে হলে কেমন তো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।